আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব সিডনির একটি বৃহত্তম মার্কেট, Sydney Flemington market. সিডনিতে বসবাস করলে বা ভ্রমণে এলে সপ্তাহে একটু শপিং না করলে যেন কিছুই করা হয় না। আর যারা তাজা ফল, শাকসবজি, পোশাক বা হোম ডেকোর কিনতে চান তারা ফ্লেমিংটন মার্কেট বা সিডনি মার্কেটে চলে আসতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি সিডনি ফ্লেমিংটন মার্কেটে। এখানে কি কি পাওয়া যায়, কত দাম, কেমন ভিড় আর কেনই বা এই মার্কেট এত বিখ্যাত, সব কিছু আপনাদের দেখা। তাহলে চলেন শুরু করা যাক। আমরা ম্যাকোয়ারি ফিল্ড স্টেশন থেকে ট্রেনে উঠলাম। এখান থেকে আমরা সরাসরি চলে যাব ফ্লেমিংটন মার্কেট। আমরা ট্রেন থেকে নেমে হাঁটতে শুরু করলাম। ফ্লেমিংটন মার্কেট আসলে সিডনির অন্যতম বড় পাইকারি ও খুচরা মার্কেট। এখানে সকাল সকাল এলে একেবারে ফ্রেশ পণ্য পাওয়া যায়। গাড়ি নিয়ে এলে পার্কিংয়ের জন্য আছে বিশাল জায়গা, তবে ভোরে না এলে একটু ঝামেলা হয়, কারণ ভিড় সত্যি প্রচুর হয়। এখানে ঢুকলেই চারপাশে নানা রকমের ফলের স্তূপ, সবজির ঝুড়ি আর মানুষের ভিড় চোখে পড়ে। দামও তুলনামূলকভাবে কম, তাই অনেকে সাপ্তাহিক বাজার করতে এখানে চলে আসেন। এখানে আমরা দেখতে পারতেছি সেফটি শু, এগুলো আসলে কনস্ট্রাকশনের জন্য ইউজ করা হয় অথবা যারা ওয়্যার হাউসে জব করে তারা ইউজ করে। তো এবার চলেন আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করি। এখানে দেখতে পারতেছেন ফুড কার্ট। এখানে আপনারা চাইলে নাস্তা করে নিতে পারেন, বিভিন্ন মজাদার খাবার পাওয়া যায়। এখানে ব্যাগের সেকশন, সকল ধরনের লাগেজ এখানে পেয়ে যাবেন কম দামে, তুলনামূলক অনেক কম। দেখেন forty dollar, forty nine dollar. এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মোজা, যে কোনো ধরনের এইসব মালপত্র আসলে সবই চায়না থেকে আসে। আর এখানে দেখবেন, দেখতে পারবেন যে বেশিরভাগই চাইনিজ, তারা এই এই সবগুলোর মালিক, ওনার তারাই। এই যে এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র, যেমন ব্লগিং করার জন্য বিভিন্ন গিম্বল, মাউন্ট এবং সব ধরনের জিনিসপত্র এখানে। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো একজন বয়স্ক মানুষ, তার ঘাড়ে আসলে তার নিজেরই পোষা পাখি, এটাকে মনে হয় কাকতাও বলে। যাই হোক, এখানে দেখেন ব্যাগ, বেল্ট, আর এটা হচ্ছে পাখির বাজার। এখানে মুরগি, পাখি সবই পাওয়া যায়।
এখানে দেখেন খরগোশ আছে, মুরগির বাচ্চা, মুরগি পাখিদের খাবার এখানে, এখানে নানান ধরনের পাখি। এগুলো দেখতে খুবই সুন্দর, আসলে সত্যি অনেক সুন্দর। তারপর আবার চলে গেলাম ভেতরে। এখানে দেখেন সানগ্লাসের দোকান, তারপর হচ্ছে এগুলা হোম ডেকোরের জন্য, এগুলো অনেক সুন্দর। বাচ্চাদের খেলনা, এখানে সবই পাওয়া যায়, কোনো কিছুই বাকি নেই। সানগ্লাসগুলো কত সুন্দর। এখানে sneakers twenty dollar, thirty five dollar. আপনাদের নিয়ে যাব অ্যাকোরিয়াম। দেখেন এখানে কত সুন্দর সুন্দর অ্যাকোরিয়াম, অনেক কম দাম, fifteen dollar only, ten dollar, অনেক সুন্দর। এখানে যত ধরনের টুলস কনস্ট্রাকশনের জন্য সব কিছুই এখানে পাওয়া যায়, দেখতে পারতেছেন। এখানে আছে জুয়েলারি, কম দামি একদম। এগুলো আসলে গোল্ড না।
এইখানে দেখা যাচ্ছে গাড়ির সিটের কাভার, এগুলো অনেক কম দাম এখানে দেখলাম। এখানে হাউস হোল্ড বিভিন্ন জিনিসপত্র, এখানে মাত্র thirteen dollar twenty dollar piece শীতের জামা, এখান থেকে অনেকেই কিনতেছে। এই দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র পঁচিশ ডলার। এখানে দেখা যাচ্ছে থার্টিন ডলার করে এগুলো জগার্স, তারপর আপনার ট্রাউজার্স, এগুলো হচ্ছে কনস্ট্রাকশনের কাজের জন্য প্যান্ট, টি শার্ট আছে, অনেক কম দাম। বেল্টের দোকান, পারফিউমও পেয়ে যাবেন এখানে মাত্র সেভেন ডলার। এখন যেই কাপড়গুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সেফটির জন্য, যারা কনস্ট্রাকশন জব করে, ট্রাফিক কন্ট্রোলার এবং যারা ওয়্যার হাউস জব করে, বিভিন্ন যেখানে সেফটির প্রয়োজন থাকে তারা এগুলো ইউজ করে। এখানে দেখতে পারতেছেন বিভিন্ন sound system, sound box, microphone, headphone, everything. এখানে আছে জুয়েলারি শপ, দেখেন ঘড়ি মেয়েদের জন্য সব কিছু এখানে। এখন আপনাদেরকে দেখাবো মাছের দোকান, যেখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। এখানকার মাছ দেখে চোখ সত্যি জুড়িয়ে যায়। স্যামন, কিংফিশ, স্ন্যাপার, তেলাপিয়া, রুই, কাতলা, এমনকি মাঝে মাঝে ইলিশও পাওয়া যায়। বাংলাদেশি বা দক্ষিণ এশিয়ার যে কোনো পরিবার এখানে আসলে মাছ কিনতে আসেন। দামও তুলনামূলকভাবে কম। আপনি চাইলে ছোট করে কিনতে পারেন, আবার হোলসেলেও নিতে পারবেন। এখানকার দোকানদার খুবই ফ্রেন্ডলি, অনেকে আমাদের দেশের মতো দরাদরি করতে দেন। এখানে শুধু মাছ নয়, প্রন, ক্র্যাব, স্কুইড সব ধরনের সি ফুড পাওয়া যায়। যারা উইকেন্ডে বড় বাজার করেন তাদের জন্য একদম পারফেক্ট জায়গা। মাছের দোকানের পাশেই এখানে বিশাল মশলার সেকশন। এখানে এসে মনে হয় যেন ঢাকার গুলশান বা নিউ মার্কেটে চলে এলাম। বাংলাদেশি হলুদ, জিরা, ধনে, এলাচ, দারুচিনি, শুকনো মরিচ যা চান সব আছে। শুধু মশলা নয়, দেশি চাল, মসুর ডাল, ছোলা, পোলাও চাল, দেশি আচার সব পাওয়া যায়। যারা নিজেরা রান্না করেন তাদের জন্য এটা একেবারে স্বর্গ।
ফ্লেমিংটন মার্কেটের আরেকটি মজার জায়গা হলো কাপড়ের সেকশন। শীতের জন্য গরম জ্যাকেট, সোয়েটার, মোটা কম্বল সব এখানে সস্তায় মেলে, কারণ এখানকার দোকানদাররা সরাসরি আমদানিকারক। মার্কেটের আরেক পাশ ঘুরে দেখলে বোঝা যায় এখানে শুধু খাবার বা কাপড় নয়, ঘরের জিনিসও আছে। হাঁড়ি পাতিল, রান্নার সরঞ্জাম, হোম ডেকোর, এমনকি তাজা ফুল আর গাছপালাও মেলে। যারা বাগান করতে ভালোবাসেন তারা এখানে এসে ছোট ছোট পটেড প্ল্যান্ট কিনে নেন। এছাড়া শিশুদের খেলনা, ফোন কভার, ব্যাগ, এমনকি ছোট ইলেকট্রনিক জিনিসও বিক্রি হয়। এক কথায় আপনার একবারে এক সপ্তাহের বাজার এখান থেকে হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল সিডনির বিখ্যাত ফ্লেমিং মার্কেটের এক ঝলক। এখানে আসলে সত্যি খালি হাতে ফেরা যায় না। তাজা মাছ, দেশি মশলা, গরম কাপড়, জুতো যা চান সবই পাবেন। আমি তো আজকে বাজার করেই ফেলেছি। আপনারা কবে আসছেন এই মার্কেটে কমেন্টে জানাতে ভুলবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।